এখন পর্যন্ত আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা হয়েছে, জামাত কয়টা মামলা করেছে? এরপর থেকে এই দশ বছর তারা আসলে কিছুই করেন। যেহেতু আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না, জামাতের পর বিএনপির পর জামাতই আছে। যদিও আমি জানি না, মানে অনেকে খুব মনে করেন জামাতের লোকজনের বিরাট স্বপ্ন, এটাকে খোয়াবই বলা যায়, খোয়াব দেখেন তারা নাকি নির্বাচনে জেতার জন্য ফাইট টাইট দিয়ে ফেলবে।
না, খোয়াব এবং স্বপ্ন তো একই, একটা আরবি একটা বাংলা।
হ্যাঁ নিশ্চয়ই, তারপরে খোয়াবের একটা আলাদা টোন আছে তো, তাই বললাম।
হ্যাঁ,
তো খোয়াব দেখছেন, এটা আমি মনে করি না, তাদের সংখ্যা অনেক ছোট, কিন্তু তারপরও তারা দ্বিতীয় প্রধান সোফার মনে হচ্ছে। ফলে তাদের মধ্যে ফাইটগুলো থাকবে, কম্পিটিশনগুলো থাকবে। আর আমাদের মতো দেশে গণতান্ত্রিক কালচার এখনও তো খুব বেশি উন্নত হয়ে যায়নি, ফলে সেটা মাঝে মাঝে ঝগড়াঝাটির পর্যায়েও যাবে। কিন্তু আপনি যেটা বলছেন এটা একটু অ্যালার্মিং, যে পরস্পর পরস্পরের বিরুদ্ধে এখন মনে হচ্ছে অনেক বেশি কঠোর হয়ে পড়ছে।
মানে enemy is enemy is my friend.
এই ধরনের পরিস্থিতি, এই ডামাডোলের মধ্যে আওয়ামী লীগের সুযোগ নেওয়ার প্রবণতা বাড়বে। কারণ খুব স্বাভাবিক, দুটো দল যখন প্রচণ্ড রকম পরস্পরের সাথে শত্রুতার মতো জায়গায় চলে যায়, তখন আমাদের কতগুলো মূলগত জায়গায় যে চিন্তা ছিল যে আওয়ামী লীগ যাতে এখানে খুব ভালো, এখন পর্যন্ত আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা হয়েছে, জামাত কয়টা মামলা করেছে?
জি, এ বিষয়ে এ বিষয়ে আলোচনা।
জামাতের লোকজন এই জিনিসটা এই দশ বছর তারা আসলে কিছুই করেন। খেয়াল করবেন, খুব দ্রুতই পাঁচ আগস্টের পর জামাতের আমির বিএনপি কোথায় কোথায় কি কি অনিয়ম দুর্নীতির সাথে জড়াচ্ছে সেগুলো নিয়ে কথা বলেছে, বিএনপি একাত্তরকে সামনে এনেছে, খুব স্বাভাবিক। বিএনপির যিনি প্রতিষ্ঠাতা তিনি স্বাধীন,
আবার জামায়াত ইসলামের আমির তো বলেছেন আওয়ামী লীগ ঠিক এই সময় দেখেন আপনি তেরো তারিখে আওয়ামী লীগের এই প্রোগ্রামটি নিয়ে আপনি কিন্তু এক ধরনের ভয় ভয়ের একটু আভাস দিয়েছেন।
আমি আমি খুব ভয় পাই না, কিন্তু আমি ওই যে কথাটা বললাম, আপনি সুযোগ দেবেন কেন যখন আপনার আলোচনার স্কোপ আছে, আলোচনা হচ্ছে। এমনকি অভিযোগ আছে যে এই সরকার জামাতকে ডাকছে না আলোচনায়, ডাকছে, অনেক বেশি গুরুত্ব দিয়ে ডাকছে, কথাবার্তা হচ্ছে, সবকিছু চলছে, ইনফরমালি সরকার কথা বলছে। এখন আপনি এই কর্মসূচিগুলো, সকল কর্মসূচিগুলো দেওয়ার মাধ্যমে আসলে অস্থিতিশীলতা তৈরির চেষ্টা করছেন। একটা পপুলার পারসেপশন এরকম আছে, ইতিহাসে প্রথমবারের মতো তো জামাত এত বেশি ক্ষমতা পেয়েছে। দু হাজার এক ছয়ে চল্লিশ পঞ্চাশ জন মন্ত্রীর মধ্যে দুজন জামাতের মন্ত্রী ছিল, পার্সেন্টেজ কত? আর এখন আমরা ধরে নিলাম এই সরকারের উপরে তিনটা দলের বেশ প্রভাব আছে, বিএনপির আছে, জামাতের আছে, এনসিপির আছে। কেউ কেউ বলে জামাতের প্রভাব সর্বোচ্চ। যদি সমানও হয়, জামাত কিন্তু ওয়ান থার্ড সরকারের উপরে বিভিন্ন পদে বিভিন্ন জায়গায় তার নিয়ন্ত্রণ আছে। তো নির্বাচন যত পেছানো যেতে পারে, তার এই ক্ষমতায় থাকার আনন্দ সে তত উপভোগ করতে পারবে, এটা তার একটা টু সাম এক্সটেন্ট তার ইচ্ছে।
মানে জামাত কি তাহলে অনধিকার চর্চা করছে? জামাত তো অনধিকার চর্চা করেনি, তারা তো স্টেক এই এই অভ্যুত্থানের অন্যতম স্টেক।
না, হ্যাঁ, অভ্যুত্থান যখন শেষ হয়ে গেল, আচ্ছা স্টেকের কথা যদি বলেন একটা দীর্ঘ আলোচনা আছে, আমি অত আলোচনা করব না, ছোট্ট দুটো কথা বলি। চোদ্দ সালের পর থেকে জামাত আর কোথাও ছিল না।
শেখ হাসিনাকে ক্রমাগত চ্যালেঞ্জ করে গেছে এবং শেখ হাসিনাকে চ্যালেঞ্জ করতে করতে দুর্বল করে রেখেছে আসলে কে? বিএনপি। আমি প্রায় বলি কম্বোডিয়ার মতো হয়ে যায় না বাংলাদেশ। কম্বোডিয়াতে যেটা হয়েছে শেখ হাসিনার প্ল্যান সেটা ছিল, ওখানকার প্রাইম মিনিস্টার হুন সেন ছাব্বিশ সাতাশ বছর ক্ষমতায় থেকে তার ছেলেকে ক্ষমতায় বসিয়ে এখন শান্তিতে ওখানেই আছেন। শেখ হাসিনা তাই চেয়েছিলেন, হয় নাই কেন? শেখ হাসিনা কম্বোডিয়া বানাতে পারে নাই কেন? হুনসেন কম্বোডিয়াতে প্রধান যে বিরোধী দলটাকে ভেঙে দিতে পেরেছিল। বাংলাদেশে বিএনপি দশ বছর ক্রমাগত চ্যালেঞ্জ করে গেছে। স্টেকের আলাপ শুধু জুলাই না, এটা খুব ভুল কথা। একটা দুটো ব্যাপার আছে, আমাদের একটা লম্বা সংগ্রামের ইতিহাস আছে। আমরা একাত্তর সালে একটা মুক্তিযুদ্ধ করেছি, কিন্তু আমাদের লড়াই না ফিফটি টু থেকে শুরু হয়েছিল। সো এটা লম্বা সংগ্রামের ইতিহাস, আপনি যদি বাদ দেন আপনি ইতিহাস বোধ নাই আসলে। সো বিএনপির স্টেকের সাথে জামাতকে প্যারালাল করার মধ্যে খুব বড় শয়তানি আছে। জুলাইতে অনিবার্যভাবে জামাতের স্টেক ছিল, বিএনপির জামাতের চেয়ে বেশি স্টেক ছিল আমি মনে করি। কিন্তু এই দশ বছরের লড়াই, একটা ছোট্ট উদাহরণ দিই। আঠাশ অক্টোবর দু হাজার তেইশ সাল বিএনপি ঢাকায় আসলো, লক্ষ লক্ষ মানুষ। বিএনপি সেইখানে কি করা উচিত ছিল নিয়ে সমালোচনা আছে, বিএনপি রুখে দাঁড়ানো উচিত ছিল আমরা মনে করি, কিন্তু বিএনপিকে তো গুলি করে নানা রকম অত্যাচার করে সেখানে ছত্রভঙ্গ করা হলো। ওই দিনই কিছুটা দূরত্বে জামাত হাসি মুখে একটা সমাবেশ করে বাড়ি ফিরে গিয়েছিল। সো আপনি বুঝতে পারবেন কার স্টেক কতটুকু আছে। সে কারণে আমি বলছি দুটো স্টেক একই না। আচ্ছা, স্টেক যদি থাকেও জুলাইতে এসে পরবর্তীতে এখন ফাইট শুরু হবে, এটাই নিয়ম যে আমি ক্ষমতায় যেতে চাই। রাজনৈতিক দলের কাজই ক্ষমতায় যাওয়া, এটা খারাপ ব্যাপার না। এটা মানে এই না যে আমি ক্ষমতায় গিয়ে লুট করব। প্রত্যেক দল তার নিজস্ব চিন্তা আছে, সেটা সে বাস্তবায়ন করতে চায়, সে ক্ষমতায় গিয়ে সেটা করবে। সো ওই ফাইট শুরু হচ্ছে, এই ফাইটের সমস্যা নেই। কিন্তু বারবার যেটা বলছি, কোনো দল যদি মনে করে আমরা নির্বাচনকে পিছিয়ে দিতে চাই, ইনফ্যাক্ট তাদের বক্তব্যে আছে, অবাক হলাম জনাব তাহের বলছেন নভেম্বরে গণভোট হওয়ার যুক্তি দিতে গিয়ে বলছেন যেটা নভেম্বরে হওয়া ভালো, বরং নির্বাচন পিছিয়ে গেলে যাক, সংস্কারটা বেশি জরুরি। আমি আর খুব ইচ্ছা হয় যে ওনাকে যদি সামনে পেতাম একটু গণতন্ত্র বুঝতে চাইতাম বা বোঝাতাম ওনাকে। আসলে বাংলাদেশে যদি এরকম কন্ডিশন হয় যে সংস্কারের জন্য গণভোট হবে আর নির্বাচন পিছিয়ে যাবে, এটা একটা অপশন। আর একটা হচ্ছে একটা সংস্কারও হবে না কিন্তু একটা নির্বাচন হবে, কোনটা বেছে নিতে হবে? দুটোর মধ্যে একটা যদি বেছে নিতেই হয় সেটা হচ্ছে জাতীয় নির্বাচন বেছে নিতে হবে।